Borbaad দেখে আমরা সবাই পুরো Borbaad হয়ে গেছি।
সাইলেন্ট।
আসলে ভালোবাসা এরকমই উচিত, এইভাবেই ভালোবাসতে হয় যে একজনকে না পেলে এরকম মরে যাওয়াই ভালো।
জিল্লু হেলিকপ্টার আন।
এই জিল্লু, Shakibkhan এর নেক্সট মুভিতে আবারও তোকে চাই।
জিল্লু I love you.
এই জিল্লু এদিকে আয়।
জিল্লু সবার একসাথে কর। বেশিরভাগ মানুষ Borbaad দেখতেছে এইবার।
সামনে রায়হান রাফির তাণ্ডব আসছে, এটা হচ্ছে Borbaad থেকেও ভালো হোক। অফকোর্স পারবে, অফকোর্স পারবে। ডিরেক্টর এটা রায়হান রাফি। বাজেটের দিক দিয়ে হয়তো একটু তাণ্ডব একটু পিছিয়ে থাকবে, Borbaad এর থেকেও তাণ্ডব ছাড়িয়ে যাক, এটা আমরা চাই।
প্রায় আমি প্রেমেই পড়ে গেছি, এত সুন্দর জিল্লু, অনেক দেখতে সুন্দর মাশাআল্লাহ। I love you Jillu. Borbaad টা মূলত দেখতে আসছি ওর কারণে, আমাদের Shakibkhan এর ছবি ওরকম ভাবে দেখা হয় না, ওর ওর জোরাজোরির কারণে মেনলি আমাদের আসা। এসে আমরা খুবই স্যাটিসফাই, খুব বড় ডাই হার্ট ফ্যান,
অনেক বড় ভক্ত। হ্যাঁ
জি জি, আমরাও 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 তেমন না, মানে ওর জোরাজোরিতে আমরা এই জায়গায় আসা।
হ্যাঁ,
এক ফার্স্টে তো নাই বলে দিছি, তারপর আবার মানে টিজার দেখে ফিদা, তাই এই জায়গায় আসা।
আসো আসো
আচ্ছা, টিজার দেখে যদি ফিদাই হন তাহলে ওনারও এত জোরাজুরি কেন করা লাগলো?
ওনার এত জোরাজুরি কিছু সমস্যা তো থাকতেই পারে, আমাকে দেখাইছে মানে মানুষ থাকতে পারবে না এই জায়গায় আইসা পড়বে। বেশিরভাগ মানুষ Borbaad দেখতেছে এইবার, মানে জঙ্গলি যাই আসুক, সিয়ামেরও ফ্যান তেমন না, কিন্তু মানে Shakibkhan এর ছবি ছোট থেকেই দেখতেছি, আব্বুর সাথে ছোট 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 থেকেই দেখতে দেখতে বড় হইছি, কিন্তু এইবার ওই ফাটায়া দিছে একদম। আর জিল্লু, জিল্লুর কথা কি বলবো, জিল্লু
পুরো জিল্লুর প্রেমেই পড়ে গেছি। জিল্লু এত সুন্দর মাশাআল্লাহ,
এত জিল্লু এত সুন্দর, মানে জিল্লুর কথা কি বলবো, Shakibkhan থেকে বেশি সুন্দর লাগে জিল্লুর।
জিল্লু মাল দে।
মানে আমি জিল্লুর সিন নেওয়ার জন্য বসেছিলাম যে কখন জিল্লুকে দেখাবে। হ্যাঁ, ফোন নিয়ে বসে আছি কখন জিল্লুকে দেখাবে, একটা ছবি তুলবো বাসায় নিয়ে দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিল্লু মানে জিল্লুর পুরো ক্রাশ, জিল্লুর পুরো ক্রাশ।
তেমন ডায়লগ নাই, স্যার এই স্যার সেই এইগুলা, জিল্লুর কি ডায়লগ দিব?
পিএস যে এত সুন্দর হইতে পারে এটা আমাদের জানা ছিল না, ওকে না দেখলে। পিএস খুব সুন্দর মাশাআল্লাহ।
এই জিল্লুর প্রেমে পড়ে গেছেন?
জি জি, পুরা ফিদা, পুরা ফিদা। মানে এত মানে পিএস যে এত ভালো হয় বা এত সুন্দর হয় এই জীবনের প্রথম দেখলাম পিএস এত সুন্দর দেখতে। হ্যাঁ, Shakibkhan তো Shakibkhan, কিন্তু
Shakibkhan তো নায়ক, কিন্তু জিল্লু জিল্লু মন কাইরা নিছে ভাই।
হ্যাঁ, জিল্লু খুব সুন্দর দেখতে,
মেগাস্টারই হয়, আর জিল্লু তো জিল্লুই।
আর Borbaad দেখে আমরা সবাই পুরো Borbaad হয়ে গেছি প্রায়। জি, অনেক ছোটবেলায় অনেক
Borbaad করে দিছে পুরা দুনিয়া।
আচ্ছা, উনি যে জোরাজুরি করে আনলো আপনাদের, এখন ওনারা কি ট্রিট দিবেন না আপনারা?
জি।
ছবি দেখে ছবি দেখে
হ্যাঁ হ্যাঁ, ট্রিট দিব, অবশ্যই দিব, যে এত সুন্দর একটা মুভি।
জোরাজুরি করে নিয়ে আসছে, ওনাকে অবশ্যই ট্রিট দেওয়া দরকার। আপনি বলে দিছেন এটা ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে আমাদের মনে ছিল।
ভাই কি আগে দেখছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, this is first time move.
না দেখেই ওনাদের জোর করে নিয়ে আইছেন?
না
না, ফার্স্টে মূলত যখন Borbaad এর টিজারটা আসে, আমরা ফার্স্টে ভাবছি নাটকের পরিচালক Shakibkhan নিয়ে কি ছবি বানাবে। যখন Borbaad এর টিজারটা আসে তখন পুরা মানে দর্শকের চিন্তা ভাবনা, তারপর বডি ল্যাঙ্গুয়েজ সব চেঞ্জ হয়েছে যে এটা কি বানাইলো। মুম্বাইয়ের মতো একটা জায়গায়, মুম্বাই
ছবি থেকে কি বোঝা গেল? ছবি থেকে বোঝা গেছে যে এইখানে মানে বাপ আর মা অন্যায় করা যাইব না, যত কিছু হোক এটা সন্তানের উপরে আইসা পড়ে। ছবি থেকে কিন্তু এটাই বুঝতে পারলাম।
যখন Borbaad এর টিজারটা আসে তখন আমি ওনাদেরকে দেখাই যে এই মুভিটা আট দশটা বাংলা সিনেমার মতো হইব হইব না, মানে এই মুভির প্যাটার্নটাই হচ্ছে আলাদা। এই মুভিটা যদি ডাব করা হয় বলিউড টাইপে, এই মুভিটা যদি ডাব করা হয় তাহলে বলিউড তামিল ভালো ব্যবসা করবে আমি মনে করি।
পুরাই আসলেই
আপনাকে সুখবর দিয়ে এটা হিন্দি এবং উর্দুতে ডাব করা হবে।
হ্যাঁ, এটা করলে ভালো হয়, প্যান ইন্ডিয়ান করলে ভালো হয়, ভালো ব্যবসা করবে। তুফান তো পাকিস্তানে ভালো ব্যবসা করছে আমার জানা মতে। আর Borbaad দেখে তো পুরোই Borbaad হয়ে গেছি। আর Borbaad এ যেসব জিনিস ভালো লাগছে, নিঃশ্বাস একটা গান আসে, নিঃশ্বাস গানের মধ্যে Shakibkhan এর সেকেন্ড লুক তো Shakibkhan এর চিনতেই পারতাছি না।
হ্যাঁ, ফাইটিং এর সময়
আর এই নিঃশ্বাস গানের মধ্যে যেসব ফাইট আর যেসব সবচেয়ে ভালো লাগছে সিনেমার ভায়োলেন্স, সেন্সর বোর্ডে কিন্তু অনেক মানে এটা নির্যাতন হয়েছে যে এত ভায়োলেন্স কেন। এর চেয়ে ভালো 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 এই ভায়োলেন্স সিনেমা কিন্তু আমরা নেটফ্লিক্সের সিনেমা দেখি, তো এর এটা আমাকে কিছুই না, এই ভায়োলেন্সের সিনেমা কিছুই না। Borbaad এর পরিচালক এই স্বাধীনতা দিতে হবে যে বাংলাদেশে এর থেকেও ভালো ভালো সিনেমা সামনে রায়হান রাফির তাণ্ডব আসছে, এটা হচ্ছে Borbaad থেকেও ভালো হোক। অফকোর্স পারবে, অফকোর্স পারবে, ডিরেক্টর এটা রায়হান রাফি। বাজেটের দিক দিয়ে হয়তো একটু তাণ্ডব একটু পিছিয়ে থাকবে। এইটার পরিচালক অনেক মানে কি করে রিচ কিট অনেক,
আমাদের কোনো প্রতি কোনো এরকম ই ছিল না, আশা ছিল না।
আশা ছিল না এত ভালো হবে, না একদমই ছিল না। আর Borbaad এ Borbaad এ এত স্টাইলিশ Shakibkhan এর রিপ্রেজেন্ট করা হয়েছে, মানে পুরো বলিউড ভাই পুরা Borbaad করে দিয়েছে পুরা।
মানে আগে Shakibkhan এর সাথে কোনো মিলই নাই, Shakibkhan এর সাথে।
আর জিল্লুরে কিন্তু টিজারে দেখাই নাই, তারা কিন্তু সিনেমা হলে এসে জিল্লুরে দেখছে এবং জিল্লু অবশ্যই ভালো করছে। আর Shakibkhan এর পিএস থাকার মতো মানে জিল্লুই একমাত্র বেস্ট,
জিল্লুরে আরো দেখতে চাই আমরা,
কিন্তু অবশ্যই এটা চাই,
হ্যাঁ, জিল্লুরে অন্যান্য মুভিতে আমরা চাই।
আরো দেখতে চাই অন্য মুভিতে Shakibkhan এর সাথেই দেখতে চাই।
হ্যাঁ
হ্যাঁ জিল্লুকে আমরা চাই।
হ্যাঁ
Shakibkhan এর সাথে দেখতে।
আর অবশ্যই এটা চাই যে Borbaad এর থেকেও তাণ্ডব ছাড়িয়ে যাক, এটা আমরা চাই।
লাস্টে যে জিল্লু কান্না করছে এটা অনেক কষ্ট লাগছে।
আর Borbaad একশো কোটি ক্লাবে যাক, এটা চাই, এটা আমাদের স্বপ্ন, এটা যাইতেই হবে।
যাইতে পারে, কারণ এই মুভি বাহিরে ডাব করে যদি মুক্তি দেয়
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
এবং চল্লিশটার দেশের মতো চল্লিশটার মতো
তুফানও কিন্তু মানে যাইতে লইছিল, কিন্তু জুন জুলাই আগস্টের এই যে হত্যার কারণে পরে আর ব্যবসা করতে পারেনি।
জি জি।
জোর করে।
এবং আশা করি এই মুভিটা তারা ভালোই লাগছে, নেক্সট টাইমে হবে।
হ্যাঁ, মুভিটা অনেক সুন্দর ছিল, আমরা যে এক্সপেক্ট করিনি এত সুন্দর হবে মুভিটা, কারণ একটা নাটকের ডিরেক্টর এরকম মানে সুন্দর মুভি করতে পারে এটা আমরা জানতামই না আগের থেকে। এত সুন্দর।
আচ্ছা ভাইয়া, thank you.
আচ্ছা, আপুর আপুর ওইটা একটু আরেকটু বলেন, একটু সামনে আসেন আপনি।
কোনটা?
জিল্লুর, জিল্লুর, জিল্লুর একটু জিল্লুর প্রেমে পড়ে গেছেন।
জিল্লুর তো প্রায় আমি প্রেমেই পড়ে গেছি, এত সুন্দর জিল্লু, অনেক দেখতে সুন্দর মাশাআল্লাহ। I love you Jillu.
Sam Bhattacharya.
Cutie pie.